আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টারের editorial পেজ থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, মব ভায়োলেন্স। এখানে মব মানে হচ্ছে জনতা আর ভায়োলেন্স মানে হচ্ছে সহিংসতা, অর্থাৎ জনতা কর্তৃক যেই সহিংসতা করা হচ্ছে সেই বিষয়ে যে কেসেসগুলা বা মামলাগুলা, অর্থাৎ গণপিটুনি দিয়ে যেই বিচারগুলা করা হচ্ছে কোনো লিগেল বৈধতা ছাড়াই, নিড অর্থাৎ এগুলার প্রয়োজন ফার্মার পুলিশ পারসুইট। এখানে পারসুইট মানে হচ্ছে তদারকি, অর্থাৎ পুলিশের যে কঠোর বা নিয়ন্ত্রিত বা স্ট্রিক্টলি তাদের যে তদারকি সেটা প্রয়োজন এই মামলাগুলোকে হ্যান্ডেল করার জন্য। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, police business as usual approach, অর্থাৎ পুলিশের যেই গতানুগতিক অ্যাপ্রোচ বা কার্যপদ্ধতি রয়েছে, can not rein in, অর্থাৎ এগুলা নিয়ন্ত্রণ করতে পারবে না this dangerous trend, অর্থাৎ এই যে ডেঞ্জারাস বা মারাত্মক ট্রেন্ড বা প্রবণতাটা রয়েছে, অর্থাৎ মব ভায়োলেন্স বা গণপিটুনি দিয়ে অপরাধকারীকে হত্যা করছে, সেটাকে পুলিশের যে গতানুগতিক অ্যাপ্রোচ বা কার্যপদ্ধতি রয়েছে সেটা দিয়ে রেইন ইন অর্থাৎ নিয়ন্ত্রণ করা সম্ভব না। We are quite disturbed, অর্থাৎ আমরা খুবই উদ্বিগ্ন বা বিচলিত, to learn of the business as usual as usual approach, অর্থাৎ আমাদের যেই গতানুগতিক অ্যাপ্রোচ বা কার্যপদ্ধতি রয়েছে সেটা জেনে খুবই আমরা ডিস্টার্ব বা বিচলিত বা উদ্বিগ্ন যে the police have seemingly adopted in, অর্থাৎ পুলিশ যেগুলো কিনা আপাত দৃষ্টিতে গ্রহণ করেছে যে অ্যাপ্রোচগুলা বা কার্যপদ্ধতিগুলা এই সমস্যাগুলোকে ট্যাকল করার জন্য, সেগুলো জেনে আমরা খুবই উদ্বিগ্ন। Dealing with the cases of mob violence, অর্থাৎ এই মব ভায়োলেন্স বা গণপিটুনিকে ডিলিং করার জন্য বা ট্যাকল করার জন্য বা এগুলোকে সমস্যা সমাধান করার জন্য যেই সমস্যার সমাধানের জন্য যে পদ্ধতিগুলো অ্যাডপ্ট করেছে পুলিশ কর্তৃক বা কার্যপদ্ধতিগুলো তারা গ্রহণ করেছে সেগুলো জেনে আমরা খুবই উদ্বিগ্ন। According to a report by Prothom Alo, অর্থাৎ প্রথম আলো কর্তৃক একটা রিপোর্ট করা হয়েছে, there has been negligible progress, অর্থাৎ সেখানে বলা হয়েছে যে অবহেলাপূর্ণ প্রগ্রেস রয়েছে বা অগ্রগতি রয়েছে on the forty six incidents of fatal mob violence, অর্থাৎ মারাত্মক যে গণপিটুনির যে মামলা রয়েছিল ছেষট্টি ছেষট্টিটা ছেচল্লিশটা ইনসিডেন্টে বা ঘটনায়, সেখানে নেগলিজেন্স নেগলিজিবল প্রগ্রেস দেখা দিয়েছে, যেখানে অবহেলা করা হচ্ছে। That its correspondent have followed up on, অর্থাৎ যেখানে কিনা প্রথম আলোর করেসপন্ডেন্ট বা সাংবাদিকরা সেটাকে ফলোড আপ করেছে বা আবিষ্কার করেছে বা সেটা বার করেছে। Out of this forty six, অর্থাৎ এই ছেচল্লিশটি ঘটনার মধ্যে বা ইনসিডেন্টের মধ্যে গণপিটুনির only thirty six had formal cases filed, অর্থাৎ এগুলোর মধ্যে মাত্র ছত্রিশটি আনুষ্ঠানিকভাবে সেগুলার ফাইল করা হয়েছে, অর্থাৎ মামলা দায়ের করা হয়েছে। হোয়াইল অন্যদিকে টেন হ্যাড নান, অর্থাৎ দশটির কোনো মামলাই করা হয় নাই। In the thirty six cases filed, অর্থাৎ এই যে ছত্রিশটা মামলা দায়ের করা হয়েছে, more than nine thousand individuals, অর্থাৎ নয় হাজারেরও বেশি ব্যক্তিকে ওয়ার নেমড অ্যাজ সাসপেক্ট, অর্থাৎ তাদের নাম নামকরণ করা হয়েছে তারা অপরাধী হিসেবে বা সাসপেক্ট হিসেবে, মোস্টলি আনআইডেন্টিফাইড, অর্থাৎ এগুলোর মধ্যে, অর্থাৎ নয় হাজার যে অপরাধী রয়েছে তাদেরকে নেম করা হয়েছে, তাদের অধিকাংশই অজ্ঞাতনামা বা আনআইডেন্টিফাইড। অ্যামাং দেম, তাদের মধ্যে টোয়েন্টি সেভেন কেসেস, অর্থাৎ সাতাশটি cases saw one hundred fourteen arrested, অর্থাৎ সাতাশটি কেসের মধ্যে একশো চোদ্দো জনকে গ্রেফতার করা হয়েছে, representing an arrest rate of just one point two percent, অর্থাৎ যেখানে যেটা কিনা রিপ্রেজেন্ট করছে, অর্থাৎ সাতাশটি কেসে যে একশো চোদ্দো জনকে গ্রেফতার করা হয়েছে, সেটা দেখাচ্ছে যে আমাদের যে গ্রেফতারের যে রেটটা রয়েছে সেটা হচ্ছে one point two seven percent. While অন্যদিকে নাইন সো জিরো অ্যারেস্ট, অর্থাৎ নয়টি মামলায় কোনো অ্যারেস্ট বা গ্রেফতারি করা হয়নি। মোরওভার, অধিকন্তু chargesheets have been submitted, অর্থাৎ অভিযোগপত্র সাবমিট করা হয়েছে বা জমা দেওয়া হয়েছে only in six of these cases, অর্থাৎ সবগুলা কেসের মধ্যে ছয়টির কেস বা মামলার যে চার্জশিট রয়েছে বা অভিযোগপত্র সেগুলো দায়ের করা হয়েছে বা সাবমিট করা হয়েছে। This state of affairs is frustrating, অর্থাৎ রাষ্ট্রের এই পরিস্থিতি খুবই ফ্রাস্ট্রেটিং বা এই যে পরিস্থিতিটা সেটা খুবই উদ্বেগজনক বা চিন্তাজনক। অ্যাজ it shows যে, অর্থাৎ এটা দেখাচ্ছে যে the sheer scale of the problem, অর্থাৎ এই সমস্যাগুলার বা গণপিটুনির যে কেসগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগ স্কেলই বা বেশিরভাগই had has not been met with commensurate action, অর্থাৎ যে পরিমাণে মব ভায়োলেন্স হচ্ছে সেই পরিমাণ সমানুপাতিক বা আনুপাতিকভাবে তারা অ্যাকশন নিচ্ছে না বা সেগুলোকে ট্যাকল করার জন্য পদক্ষেপ নিচ্ছে না। ডেসপাইট রিপিটেড প্রমিসেস, অর্থাৎ বারংবার প্রমিস বা প্রতিশ্রুতির সত্ত্বেও, while the government keep saying that, অর্থাৎ যেখানে সরকার বারবার বলেছে যে, এটা বলে এসেছে যে mob violence will not be tolerated, অর্থাৎ এই যে গণপিটুনি বা জনতা কর্তৃক বিচার করা হচ্ছে সেটাকে টলারেট করা হবে না বা সহ্য করা হবে না, its resolve has not translated into better police performance. তারা বারংবার একথা বলা সত্ত্বেও যে মব জাস্টিসকে সহ্য করা হবে না, এন্ডিউট করা হবে না, কিন্তু তাদের যেই কার্যক্রম, পুলিশের যে কার্যক্রম, সেখানে কোনো পুলিশের ভালো পারফরমেন্স দেখা যায় নাই। One could understand why certain officers, অর্থাৎ মানুষ সহজেই বুঝতে পারবে যে কেন কিছু অফিসার বা সরকারি কর্মকর্তারা বা ঊর্ধ্বতন কর্মকর্তারা on duty might be hesitant, অর্থাৎ তাদের ডিউটি পালনে তারা তারা দ্বিধাগ্রস্ত হচ্ছে, অর অ্যাফ্রেড টু অ্যাক্ট, এবং তারা কার্য সম্পাদন করতে তারা ভীত হচ্ছে, in the face of seemingly spontaneous mob outburst, অর্থাৎ স্পন্টেনিয়াসলি আপাত দৃষ্টিতে যে আউটব্রাস্টগুলো হচ্ছে বা প্রকাশ হচ্ছে মব ভায়োলেন্সগুলা, সেগুলোর জন্য সেগুলোকে ট্যাকল করতে বা সেগুলোর সম্মুখীন হতে যে অফিসাররা রয়েছে তারা কেন হেজিটেন্ট বা অ্যাফ্রেড, সেটা একজন খুবই বা নাগরিক হিসেবে খুবই সহজেই বুঝতে পারবে। But what's preventing them from taking effective legal action, অর্থাৎ এখানে প্রশ্ন করা হচ্ছে কি তাদেরকে আটকাচ্ছে বা প্রতিরোধ করছে তাদের যে বৈধ অ্যাকশন রয়েছে সেটা গ্রহণ করতে আফটারওয়ার্ডস, অর্থাৎ এই ইনসিডেন্টসগুলোর পর তাদেরকে কি প্রিভেন্ট করছে তাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে। ইন the thirteen months, অর্থাৎ গত থার্টিন মান্থসে since August twenty twenty four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে এখন পর্যন্ত তেরো মাসে at least two hundred twenty people have reportedly died, অর্থাৎ অন্তত দুইশো বিশ জন লোক মারা গিয়েছে ইন মব ভায়োলেন্স, অর্থাৎ গণপিটুনিতে, অ্যাক্রস the country, অর্থাৎ সারা দেশ জুড়ে। অ্যাড টু that, তাছাড়াও the numerous non fatal incident, অর্থাৎ যে ইনসিডেন্টগুলো নন ফেটাল অর্থাৎ বেশি মারাত্মক নয়, reported every now and then, অর্থাৎ বারংবারই বা খুবই ফ্রিকুয়েন্টলি সেগুলো ঘটে থাকে। How many incident had cases filed, অর্থাৎ এর মধ্যে কতগুলা কেস বা মামলা দায়ের করা হয়েছে, or properly followed up on, এবং এর অনুসন্ধান করা হয়েছে বা সেগুলো নিয়ে তদন্ত করা হয়েছে। Leave alone trial and conviction, অর্থাৎ এই ট্রায়ালগুলা বা কনভিকশনগুলোকে অবহেলিতভাবে ফেলে রাখা হয়েছে। The picture that emerge from, অর্থাৎ এই পিকচারটা বা এই দৃষ্টিটা বা এই প্রতিচ্ছবিটা ইমার্স হয় বা আবির্ভূত হয় from the assessment of the primary legal intervention, অর্থাৎ প্রাইমারি যে লিগ্যাল ইন্টারভেনশন রয়েছে সেখান থেকে এটা বোঝা যাচ্ছে যে তারা কি পরিমাণ এগুলাকে ট্যাকল করার জন্য তারা কাজ করছে। Like arrest and chargesheet is deeply troubling, অর্থাৎ তারা অ্যারেস্টের পরিমাণ বা গ্রেফতারের পরিমাণ এবং চার্জশিট বা অভিযোগপত্র সাবমিটের পরিমাণ থেকে বোঝা যাচ্ছে তারা কি পরিমাণ কাজ করছে অ্যাক্টিভলি। Is deeply troubling, অর্থাৎ এটা কিনা একটা চিন্তার বিষয়। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.